নমস্কার সবাইকে, সুস্বাগতম আমার Miss Kolkata পেজে। অ্যান্ড সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার প্রথম ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক কমেন্ট করেছেন এবং thank you so much. আমি প্রচন্ড খুশি আর আশা করি আমার ইন ফিউচারে আপনারা আমার এই Miss Kolkata ফ্যামিলিটাকে আপনারা অনেক সাপোর্ট করবেন, অনেক ভালোবাসবেন। সো আজকের জন্য শুরু করা যাক, let's get started.
আমি Miss Calcutta, চাই না দিতে টিপস, এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক্স। আমি Miss Calcutta 1976।
তো আমরা সবাই জানি মেকআপ করার জন্য সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে মেকআপ ব্লেন্ডার। মেকআপ ব্লেন্ডার একটা অদ্বিতীয়ভাবে কাজ করে মানে ডিউরিং ডুইং মেকআপ। তো একটা সমস্যা আমরা সবাই দেখতে পাই যে আমরা যখন মার্কেটে যাই বা লোকাল মার্কেটে যাই তখন নানান ধরনের মানে বিউটি ব্লেন্ডার ওখানে অ্যাভেলেবেল থাকে, যেগুলো কম দামি হয় সেগুলো স্পেশালি আমাদের মনে হয় যে ভালো না। অ্যাকচুয়ালি কখনো কখনো কম দামিগুলো ভালো হয় না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই তাই দেখা যায়। আরেকটা যে প্রবলেম, যেইগুলো খুব ভালো মেকআপ ব্লেন্ডার সেই মেকআপ ব্লেন্ডারটার দাম এত বেশি হয়, বা আপনি যদি অনলাইনে নাইকাতে দেখেন যে ম্যাকের বা প্যাকের যে মেকআপ ব্লেন্ডারগুলো সেগুলোর দাম 1000 বা 1200 বা 1300, তো they are very over budget at least আমার মতে, বা যারা বিগিনার বা যারা school going college going girl আমার মতো, তাদের ক্ষেত্রে এটা প্রচন্ড ওভার বাজেট হয়ে যায়, যেহেতু অত টাকা একটা মেকআপ স্পঞ্জে স্পেন্ড করার মতো টাকা আমাদের কাছে থাকে না। তো সেই জন্য আমি আজকে আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে এসেছি যে আপনারা কি করে বুঝবেন একটা মেকআপ ব্লেন্ডার কিনে এনে যে সেই মেকআপ ব্লেন্ডারটা ভালো কিনা বা সেই মেকআপ ব্লেন্ডারটা চলবে কিনা। So let's get started. দেখে নেওয়া যাক কোন মেকআপ ব্লেন্ডারটা ভালো আপনার জন্য, কিভাবে সেটা আপনি বুঝবেন। তো আমার কাছে আপনার দেখানোর জন্য দুটো মেকআপ ব্লেন্ডার আছে। একটা হলো এটা, যেটা হচ্ছে আমি 3 মাস আগে অ্যামাজন থেকে কিনেছি, এটা আমি খুব ভালোভাবে ইউজ করেছি, এটা খুব ভালো মেকআপ ব্লেন্ডার। তো এটার দাম অ্যাপ্রক্স 600 টাকা পড়েছে। অ্যান্ড এটা যেটা আমি কিছুদিন আগে কিনেছি, এটা আমি এখনো ইউজ করিনি, এটা এখনো প্যাকের মধ্যে আছে। তো এটা নেকেডের ডিউ ব্র্যান্ড, তো এটার দাম হচ্ছে 80 রুপিস, এটা আমি লোকাল মার্কেট থেকে কিনেছি। তো চলুন দেখে নেওয়া যাক কি করে আপনি বুঝবেন যে আপনার মেকআপ ব্লেন্ডারটা ভালো এবং অনেকদিন সেটা আপনার স্টে করবে। তো কোন মেকআপ ব্লেন্ডার ভালো জানতে সেটার জন্য আমাদের একটা পাত্রে পরিষ্কার জল নিতে হবে এবং সেখানে মেকআপ ব্লেন্ডারটাকে ড্যাব করে দেখতে হবে। তো আমি আমার পুরোনো মেকআপ যে ব্লেন্ডারটা সেটা আগে নিচ্ছি। তো চলুন দেখা যাক কি করে আমি ড্যাব করছি। দেখুন এটা জলে ভাসছে, তো এটাকে এইভাবে ড্যাব করব যাতে স্পঞ্জটা জলটাকে সোক করে নেয়, তারপরে উঠে যাবে। আবার এভাবে ড্যাব করতে থাকুন, এভাবে নিন, নিয়ে ড্যাব করতে থাকুন। দেখবেন জলে অনেকগুলো বাবলস হবে, দেন ড্যাব করতে থাকুন এবং দেখবেন আস্তে আস্তে স্পঞ্জটা ভারী হচ্ছে আগের থেকে এবং এটা সাইজটাও আস্তে আস্তে বাড়ছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মেকআপ ব্লেন্ডারটা আগের যে সাইজ ছিল সেই সাইজ থেকে অনেকটা বেশি বিগার হয়ে গেছে। তো এইভাবে আপনারা বুঝতে পারবেন কোন মেকআপ ব্লেন্ডার ভালোভাবে কাজ করবে কি করবে না। দেখুন কতটা স্পঞ্জি হয়ে গেল এবং মেকআপটা এবং স্পঞ্জ থেকে জলের যাতে জল একদমই না থাকে সেইভাবে করবেন। তবে কোনোভাবে এটার ভেতরে যদি খুব বেশি জল না থাকে তাহলে পরবর্তীকালে যখন আপনি এটাকে ইউজ করবেন তখন আপনার মেকআপ সবগুলো এটাকে সোক করে নেবে। তো আগের মেকআপ স্পঞ্জটা ড্যাম্প করার পর আমি আমার নতুন মেকআপ স্পঞ্জটা জলে ডাব করে আপনাদেরকে দেখাবো। তো আগের মেকআপ স্পঞ্জটা পুরনো ছিল বলে আপনি যেই জলটা ইউজ করেছেন সেটা অবশ্যই ফেলে দেবেন যদি আপনি দুটো মেকআপ স্পঞ্জ কোনোভাবে ইউজ করে থাকেন। এটা নতুন, তাই এটার জন্য পরিষ্কার জল ইউজ করবেন। তো আমি এটাকে ডাব করে এবার আপনাদেরকে দেখাচ্ছি। ডাম করার সময় আপনি দেখতে পারবেন আস্তে আস্তে যেটা ভালো বিউটি ব্লেন্ডার সেটার যেই সাইজটা সেটা আস্তে আস্তে বাড়তে থাকবে, ইনক্রিজ হতে থাকবে এবং এটা একটু ভারী হতে থাকবে। দেখুন আমার যদি আপনারা খেয়াল করেন এই জায়গাটায় অনেকটা সাইজটা ইনক্রিজ হয়েছে। চলুন আবার একবার এটাকে করে দেখি। তো রাম করার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন 600-এর যেই বিউটি স্পঞ্জ আর 80 রুপিসের বিউটি স্পঞ্জ সেটা বেড়ে দুটো প্রায় সমান সাইজের হয়ে গেছে। ওয়াও, আমি 80 রুপিসের যেই বিউটি স্পঞ্জটা কিনে খুবই খুশি, because দুটো একদম সিমিলারই লাগছে, সো সফট। তো আমি বিগিনার যারা আছে প্রত্যেককে রেকমেন্ড করবো, যারা নতুন বিউটি ব্লেন্ডার কিনছো তারা যাতে প্রত্যেকে দেখে শুনে কেনো। 600-এর বিউটি ব্লেন্ডারটা তখনই তোমরা ইউজ করো, এটা অবশ্যই ভালো হবে, অনেকদিন চলবে। তবে 80 রুপিসেরটাও যখন দেখছো যে সাইজে ইনক্রিজ হচ্ছে তার মানে এটাও নিশ্চয়ই অবশ্যই এটা ভালো হবে। তো আমি সবসময় বিগিনারদের বলবো যে অ্যাফোর্ডেবল জিনিস কেনো, because তোমরা নতুন মেকআপ শুরু করেছো, তো তোমাদের জন্য হাই রেঞ্জ বা কলেজ গোয়িং বা স্কুল গোয়িং গার্লদের জন্য হাই রেঞ্জ জিনিসপত্র ইউজ করা পসিবল হয় না, ইভেন আমার জন্য হয় না। আমি তাই এই 600-এর মেকআপ স্পঞ্জটা অবশ্যই অনেকদিন টেকসই হবে, কিন্তু যখন তোমরা শুরু করবে মেকআপ তখন তোমরা এই মেকআপ ব্লেন্ডারটা দিয়ে শুরু করতে পারো। তোমরা যদি নেকেডের ডিউপস খুঁজে পাও বাজারে, নিশ্চয়ই অবশ্যই এটা কেনো, কিনে তোমরা জলের মধ্যে ভিজিয়ে এটাকে ট্রাই করো। তো আশা করি আপনারা এবার থেকে বুঝতে পারবেন কোন মেকআপ ব্লেন্ডারটা খুব ভালো এবং আপনারা যাচাই করতে পারবেন যে কোন মেকআপ ব্লেন্ডারটার কোয়ালিটিটা কতটা ভালো। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে এবং এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করুন এবং পরিবার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবভিয়াসলি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে আমাকে নিচে জানান যে ভিডিওটি আপনার কেমন লাগলো এবং ভবিষ্যতে আপনি কোন রিলেটেড ভিডিও দেখতে চান, আমি অবশ্যই সেই রিলেটেড ভিডিও বানানোর চেষ্টা করব। সো আজকের জন্য টাটা, thank you.